হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা খেলব দারুণ এক প্রাণী কুইজ। তোমরা সবাই খেলতে প্রস্তুত তো? কিন্তু হ্যাঁ, আগে একটা কাজ করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক দিতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক আমাদের মজার প্রাণী কুইজ শো। প্রশ্ন এক, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? ক হাতি, খ নীলতিমি। আচ্ছা ছোট্ট বন্ধুরা, একটু ভেবে দেখো। এক, দুই, তিন। সঠিক উত্তর হল নীলতিমি। ওহ, জানো কি নীলতিমি স্কুল বাস থেকে অনেক লম্বা হয়। প্রশ্ন দুই, উটের কুজে কি জমা থাকে? ক পানি, খ চর্বি। কি মনে হচ্ছে তোমাদের, কুঁজ মানেই কি পানির ট্যাঙ্ক? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল চর্বি। হিহিহি, তাই বলে উটের কুঁজ টিপলে পানি বেরোবে না কিন্তু। প্রশ্ন তিন, সিংহকে বলা হয় ক জঙ্গলের রাজা, খ পাহাড়ের রাজা। ভাবো তো, কার গর্জন শুনলে সবাই ভয় পায়? ঠিক আছে, গুনি, এক, দুই, তিন। উত্তর হল জঙ্গলের রাজা। ওহো, সিংহ গর্জালে জঙ্গল কেঁপে ওঠে। প্রশ্ন চার, সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? ক ঘোড়া, খ চিতা। হুম, খুব দ্রুত দৌড়ায় কে? দৌড় প্রতিযোগিতা হলে কে জিতবে বলে মনে হয়? গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল চিতা। ওফ, এত দ্রুত যে ট্রেনও হার মানবে। প্রশ্ন পাঁচ, পান্ডা প্রধানত কি খেয়ে বাঁচে? ক বাঁশ, খ ফল। তাহলে বলো তো ছোট্ট বন্ধুরা, পান্ডা কি সবসময় ফল খায় নাকি বাঁশ কুড়মড় কুড়মড় করে চিবোয়? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল বাঁশ। হা হা হা, তাই বলে বাঁশের ঝাড়ে ঢুকলে সাবধানে থেকো, পান্ডা খেয়ে ফেলবে না যেন। প্রশ্ন ছয়, কোন প্রাণী উল্টো হয়ে ঘুমায়? ক বিড়াল, খ বাদুর। হুম, ভাবো তো, উল্টো হয়ে ঘুমালে মাথা ঘুরে যাবে না? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল বাদুর। ওহো, বাদুররা গাছে উল্টো ঝুলে থাকে, যেন দোলনায় দোল খাচ্ছে। প্রশ্ন সাত, ডলফিন কোন ধরনের প্রাণী? ক মাছ, খ স্তন্যপায়ী। ডলফিন দেখলে মনে হয় মাছ, তাই না? কিন্তু আসলেই কি তাই? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল স্তন্যপায়ী। তাই ডলফিন কিন্তু বাচ্চাদের দুধ খাওয়ায়, একদম মানুষের মতোই। প্রশ্ন আট, কোন পাখি উড়তে পারে না? ক পেঙ্গুইন, খ ঈগল। আরে, উড়তে না পারা পাখিও নাকি আছে?
চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল পেঙ্গুইন। কিন্তু চিন্তা করো না, পেঙ্গুইন উড়তে না পারলেও পানির ভেতরে দুর্দান্ত সাঁতার কাটে। প্রশ্ন নয়, গিরগিটির রং বদলায় কেন? ক, আত্মরক্ষার জন্য, খ, সৌন্দর্যের জন্য। <laughs> গিরগিটি কি সাজগোজ করে রং বদলায় নাকি? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল আত্মরক্ষার জন্য। উফ, এরা এত চালাক, চোখের পলকে রং পাল্টে লুকিয়ে পড়ে। প্রশ্ন দশ, সবচেয়ে বড় স্থলচর প্রাণী কোনটি? ক, হাতি, খ, জিরাফ। হুম, দুজনেই কিন্তু অনেক বড়। এবার কে জিতবে বলো তো? চলো গুনি, এক, দুই, তিন। সঠিক উত্তর হল হাতি। ওহ হো, হাতির কানই এত বড় যে মনে হবে পাখা লাগানো। কেমন লাগলো বন্ধুরা? পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আজ এই পর্যন্তই, বাই বাই।